তার খুব ভালো বন্ডিং। নেজামুদ্দিনের পুরা পরিবারের ফাইল কিন্তু এখানে দিয়েছে, ফাইলটা দিয়ে দিছে। হুট করে ও দৌড় পরে তখন আমার সহকারীরা জানতো না যে সে 7 নম্বর ওয়ার্ড থেকে ভোটার হতে গেছে। কারণ আমি নির্বাচন অফিসারকে, আমি যেদিন নির্বাচিত হয়েছি, এরপরে আবার নতুন যে যিনি এসেছেন ওনাকেও আমি বলেছি, আমি কনফার্ম না দেওয়ার আগ পর্যন্ত আমার ওয়ার্ডের যেন কাউকে কোনো ভোটার করানো না হয়। কারণ কি জন্য, আমার ওয়ার্ডে বেশিরভাগ রোহিঙ্গা রয়েছে, এখানে বিভিন্ন একটা বড় চক্র রয়েছে, রোহিঙ্গা চক্র। তারা বিভিন্ন মাধ্যম দিয়ে মানুষদেরকে মা বাপ বানিয়ে তারা ভোটার করায়। এটা আমি অনেক ইনফরমেশন এবং আমি জানিও, যেটার কারণে আমি ওনাদেরকে এই কথাটা বলেছি। ওনারা আমাকে আশ্বস্ত করেছে যে আপনার কথা ছাড়া কোনো কিছু হবে না। আজকে সকালে থেকে আজকে অনেকগুলা ফাইল তারা কি ছবি উঠাই ফেলছে, যেগুলো আমি জানিও না। আজকে যদি আমি না যাইতাম, এই রোহিঙ্গায়ও ভোটার হয়ে যেত। তো পরে গিয়ে দৌড় মারছে, দৌড় মারার পর আমার সহকারী পিছনে পিছনে গেছে, যাওয়ার পরে তাকে দৌড়াই ধরছে, ফুড বিল্ডিং এর এক পান দিয়ে তাকে দৌড়াই ধরছে। ধরার পর আমি তাকে নিয়ে আসি, করি যে তোমার বাসা কোথায়? সে বলে যে প্রথমে তার বাসা ইটদিয়া, আবার বলে যে তার বাসা এই রোহিঙ্গা ক্যাম্পে, এই 7 নাম্বার ব্লক না কই নাম্বার ব্লক বললো, বলে যে আমি বর্মা থেকে আসছি, 2017 সালে না কত সালে সে আসছে। সে এখানে কন্ট্যাক্ট করছে, একজন জুহুরা আছে, জুহুরা নাকি তাকে বলছে মুফিজের মাধ্যমে সে কাজগুলো করে। আপনারা জানেন, এর আগেও টিটিএন নিউজ করেছে, তখনও মুফিজের নাম উঠে এসেছিল। আমাদের মহিলা কাউন্সিলর জাহাদ আপার যে পিএস রয়েছে, তার নাম এর আগে উঠে এসেছিল। তো আজকেও আবার আমরা যে ফাইলটা ধরেছি, সে প্রতিনিয়ত বলে যে মফিজের মাধ্যমে নাকি সে কাজগুলো করাচ্ছে 2 লক্ষ টাকার বিনিময়ে। 1 লক্ষ টাকা অলরেডি সে পরিশোধ করেছে, আর 1 লক্ষ টাকা কার্ড পাওয়ার পরে সে পরিশোধ করবে, এরকম কন্ট্রাক্টের মাধ্যমে সে এগুলো করতেছে। তা আমি এই যে যারা সচেতন, যারা কর্তৃপক্ষ রয়েছে, তাদের কাছে জোর দাবি জানাচ্ছি, এই রোহিঙ্গাদেরকে যারা টাকার বিনিময়ে ভোটার করাচ্ছে, তারা দেশদ্রোহীর মধ্যে পড়ে আমার দৃষ্টিতে। এই দেশদ্রোহীদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি যেন প্রদান করা হয়। আর যেন কেউ এই দেশের মাটি, 30 লক্ষ মানুষ শহীদের বিনিময়ে যে দেশ আমরা পেয়েছি, সে দেশের মাটি যেন আর কেউ টাকা দিয়ে বিক্রি করার সাহস না পায়, সেটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। তাদের যেন কঠোরভাবে শাস্তি প্রদান করা হয় তাদের।
আচ্ছা, মুফিজটা কে?
মুফিজ হচ্ছে, আমি জানা মতে মুফিজ হচ্ছে আমাদের মহিলা কাউন্সিলর, আমার 7 নম্বর, 7 আর 9 নম্বর ওয়ার্ডে মহিলা কাউন্সিলরের পিএস মুফিজ। আর এখানে যে ফাইলটা দিয়েছে, এখানে যে নেজামুদ্দিন, সে কিন্তু সবসময় মুফিজের সাথে। নেজামুদ্দিন ফুড বিল্ডিং এর এক ওই যে ওই পাশে সে কম্পিউটারের দোকান করে। একটা আমার এই 7 নম্বর ওয়ার্ডে বাজারে একটা কম্পিউটারের দোকান ধরেছি, যেটা মিনি পৌরসভা নামে মানুষে চিনে। আমরা ধরার পরে তারা তাৎক্ষণিক রাতে রাতে সবকিছু গুটাই ফেলে, তারা পালায় যায়। এখানে আমরা, আমাদের ভিডিও আছে, আমরা ধরার সাথে সাথে ওইখানে মহিলা কাউন্সিলরের হাজব্যান্ড যিনি আছে, উনি তার সাথে গিয়ে বসছে একটা চায়ের দোকানে। সব আমরা গোপনে ভিডিও করেছি, এই ভিডিও আমরা আপনারা চাইলে দিতে পারবো। সে এটা মিনি পৌরসভা হিসাবে ইয়া জানে। আমরা জানি তাদের আন্ডার আরো একটি কম্পিউটারের দোকান আছে, যেখান থেকে এই সব কিছু কারচুপি, যে কাজগুলো মেকানিজম সব কিছু হয়, তাদের সিন্ডিকেটটা অনেক বড়। এরা 2 লক্ষ 3 লক্ষ টাকা নিয়ে কিন্তু ভোটারগুলা করে। তা আমি চাই না 7 নম্বর ওয়ার্ডে আর কোনো রোহিঙ্গা, আমার ওয়ার্ডের নাম দিয়ে কোনো রোহিঙ্গা যেন ভোটার হতে না পারে, সেটা আমি চাই না। এখান থেকে যেন কোনো রোহিঙ্গা ভোটার হতে না পারে, সেটা আমি চাই। আমি আপনাদের ইয়া খুব কড়া দৃষ্টি আকর্ষণ করছি। আর এখানে আমার সিগনেচার কিন্তু নকল করা হয়েছে, দেখেন দুইটা, সব সিগনেচার কিন্তু তারা দিয়েছে, দুইটা সিগনেচার, এই যে আমার দুইটা সিগনেচার নকল করা হয়েছে এখানে, অনলি দুইটা সিগনেচার শুধু আমার এই যে নকল করা হয়েছে দেখেন। আর বাকি সব সাইন কিন্তু এখানে আমি মনে করি লালু ভাইয়ের সাইনও মনে হয় এটা না। আমরা যেহেতু উনি আমাদের সহকর্মী, এখানে আমাদের সিনিয়র বড় ভাই আমাদের প্যানেল মেয়র আছে, উনি জানে, উনিও শনাক্ত করেছে এটাও লালু ভাইয়ের সিগনেচারও না, ওনার সিগনেচারও নকল করা হয়েছে। আর বাকি সব সিগনেচার কিন্তু যা দাবার আপনারা দেখেন, সবগুলো তারা দিয়েছে, দেখেন সব সিগনেচারগুলো সবগুলা তারা দিয়েছে। আবার আমি প্রত্যয়নগুলা দেখিয়েছি, এখানে যে স্মারক নাম্বার রয়েছে এটা আমাদের না, এটা কিন্তু তাদের নিজস্ব যে মিনি পৌরসভা আছে ওইখান থেকে কিন্তু করা হয়েছে এই প্যাডগুলা, এই ইয়াগুলা। আসসালাম।